আসসালামু আলাইকুম সম্মানিত বিয়স, মা বাবার দোয়া মেটালের পক্ষ থেকে নিয়ে আসছি থাই গ্রিল থাইয়ের ভিডিও। দেখতে পাচ্ছেন আমরা কাই কোম্পানির কালো মাল দিয়েছি আর নাসির কোম্পানির গ্লাস দিয়েছি navy blue five point five M M. দেখতে পাচ্ছেন আমরা এই গ্যাপগুলো লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে বাইরের সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই এই সাইড আরেকটা আছে। আর আমরা এটির ফুট নিয়েছি চারশো আশি টাকা ফুট। আমরা কায়ের কালো মাল আর নাসির গ্লাস দিয়েছি five point five blue mercury navy blue. দেখতে পাচ্ছেন এদিকে ফ্যান লাইটও লাগিয়ে দিয়েছি আমরা, এদিকে ফ্যান লাইট লাগিয়েছি, টয়লেটের ফ্যান লাইট বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এক দিয়ে দুটো পার্টই আমরা লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এখন দেখাবো ভিতর থেকে, ভিতরে যাচ্ছি আপনারা, চলুন ভিতরে দিয়ে দেখাবো আপনাদেরকে। আমরা ভিতরে গিয়ে ভিতর সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব, কালো অ্যালুমিনিয়াম দিয়ে কেমন দেখা যায় ভিতর থেকে। দেখতে পাচ্ছেন আমরা ভিতর থেকে দেখিয়ে দিচ্ছি। গ্লাসগুলো তেমন বোঝা যাচ্ছে না, গ্রিলের ডিজাইনটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর গ্রিলগুলো আমরা আগে দিয়েছি বিএসআরএম স্কোয়ার বার দিয়ে গ্রিল দিয়েছি। আর গ্রিলের রেট নিয়েছিলাম আমরা একশো পঁচিশ টাকা কেজি। আর এই রুমে আমরা দরজার সামনে মেইন দরজা ও এই রুমের দরজার মধ্যে আমরা দিয়েছি কেলাম, পর্দার কেলামও লাগিয়ে দিয়েছি। আর আমাদের মিস্ত্রি গাম দিচ্ছে ভিতর দিয়ে, যাতে বৃষ্টির পানি ভিতরে না আসে থাই দিয়ে। আর দেখতে পাচ্ছেন সুন্দর দেখা যাচ্ছে পর্দার কেলাম আর হচ্ছে থাই। এদিকেও দুই রুমে দুইটা আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফিটিংয়ের পরে ভিতর দিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আর আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা আছে। আর ঠিকানায় চাইলে আপনারা আসতে পারেন আমাদের কারখানায়, এসে দেখে শুনে বুঝে আমাদেরকে অর্ডার দিতে পারেন।